গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? তো আমি তো মোটামুটি ভালোই আছি। আজকে বৃহস্পতিবারের সকাল, আর এখন কটা বাজে জানো? এখন বাজতে চলো 11টা। এই তো মামকে স্কুলে রেখে এসে সংসারে কাজকর্ম মোটামুটি বাসি কাজকর্ম কমপ্লিট। আর এদিকে আমি সবজি কাটতে বসেছি, কারণ যেহেতু আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, তাই সবজি আগে কেটে নিতে হয়, তারপরে রান্নাবান্না চাপাতে হয়। তো এদিকে দেখো আলু, ফুলকপি আর মটরশুঁটি, এটা দিয়ে নিরামিষ একটা সবজি হবে। আর এদিকে কেটেছি উস্তা আর আলু, এটা ভাজি করব, আর খাবারের সময় বড়া করব, ফুলকপির বড়া করব। আর এদিকে টমেটো এনেছি, টমেটোর চাটনি করব। তো এই সবজিপাতিগুলো কেটে তারপরে আমি স্নানটা সেরে পুজো দেবো, যেহেতু বৃহস্পতিবার আজকে পুজো দিয়ে তারপরে আমি রান্নাঘরে আসব। ততক্ষণ সবজিগুলো কেটে রাখলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার সবজি কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই তো সবজি কাটা কমপ্লিট, এখন আমি রেখে দিচ্ছি। চলো স্নানটা সেরে আসছি, পরে তোমাদের সাথে কথা হবে, সঙ্গে থেকো সকলে।